নমস্কার, আমি অন্বেষা। আমি আসছি সাতই এপ্রিল বাংলার শ্রেষ্ঠত্বের সম্মান অ্যাওয়ার্ড শোতে এবং এই শোটার যেটা কনসেপ্ট, সেটা অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এখান থেকে ট্রিবিউট জানানো হচ্ছে এবং গোটা ওয়েস্ট বেঙ্গলকে ট্রিবিউট জানানো হচ্ছে। আমি খুবই আনন্দিত এবং আপ্লুত, আমাকে এই অনুষ্ঠানের একটা পার্ট হিসেবে ইনভাইট করা হয়েছে এবং বেস্ট লিড অ্যাক্ট্রেসের সম্মান দেওয়া হচ্ছে বলে। আপনারা সেদিন সবাই থাকুন, আপনাদের সাথে দেখা হবে। Thank you.
আমার তো খুব এক্সাইটিং লাগছে, কারণ সৌভিকের সাথে এটা সেকেন্ড ইভেন্ট আমার। আমি আগেও একটা ইভেন্টে গেছিলাম, ওখানেও খুব মজা হয়েছে এবং সবাই এত সুন্দর করে মানে পার্টিসিপেট করছে, এত লোক আর এত ওয়েল অর্গানাইজড। I hope এবার আরও ভালো হবে, কারণ ডেফিনেটলি একটা ট্রিবিউট দেওয়ার আছে আমাদের মুখ্যমন্ত্রীকে, তো সেটা একটা বিরাট ব্যাপার। আর আমারও এটা আমার কাছে একটা নতুন পাওনা যে I was I am nominated for best talented actress, তো thank you so much Souvik. আর আরও অনেক নমিনেশনস আছে, শুধু আমি নই, অনিশা আছে, তারপরে আরও অনেক শুনেছি, মানে আমি এখন বলতে দীপ, আর আরও কে কে আছে, আরাত্রিকাও আছে, কিন্তু আরও কে কে আছে যাদের না, রাহুল দাও আছে, রাহুলকেই ভুলে গেছি, হ্যাঁ খেয়ালি আছে, হ্যাঁ স্বস্তিকা আছে, খেয়ালি আছে, আরাত্রিকা আছে। আপনাদের সবাইকে আপনারা খুবই ভালোবাসেন এবং টিভির পর্দায় ভালোবাসেন। I hope এবার আরও ম্যাসিভ ওয়েতে হবে এই ইভেন্টটা।
আচ্ছা, একজন অভিনেতা বা অভিনেত্রীর জীবনে অ্যাওয়ার্ডটা কতটা ইম্পর্টেন্ট?
আমার অ্যাওয়ার্ড বলতে মানে এরকম নমিনেশনের থেকেও ইম্পর্টেন্ট বেশি আমার কাছে মনে হয় সেটা আমার ফ্যামিলি, সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার ফ্যামিলি, সেটা আমার বেস্ট অ্যাওয়ার্ড। তো আমার আমার পার্সোনালি আমার কাছে সব থেকে বড় অ্যাওয়ার্ড হচ্ছে আমি যে চরিত্রটা প্লে করছি বা আমার কাজটা আমার কাছে অ্যাওয়ার্ড। তো এর থেকে বড় কোনো অ্যাওয়ার্ড হতে পারে না। আর হ্যাঁ, কাজটাই সব থেকে বড় অ্যাওয়ার্ড।
আমার তো ভীষণ ভালো লাগছে, আর প্রথমবার যাব আমি, প্রথমবার ইনভাইটেড হলাম, তো ভীষণ ভীষণ হ্যাপি, আর অবশ্যই আমি উপস্থিত হব, খুব ভালো লাগছে।
সব মিলিমিশিয়ে এটাই বলবো যে এই ইনিশিয়েটিভটা যেটা সৌভিকদা নিয়েছে সেটা খুবই ভালো ইনিশিয়েটিভ, কারণ এরম ইনিশিয়েটিভ খুব কমজন নেয় কলকাতার বুকে দাঁড়িয়ে। আর এত ধক কারণ নেই যে এত এত বড় একটা অ্যাওয়ার্ড শো নিজে থেকে অর্গানাইজ করে নিজে এত ভালো ভালো আর্টিস্টদের ডেকে এনে ওদের অ্যাওয়ার্ড দেওয়া, কারণ সব আর্টিস্টরাই প্রচণ্ড ব্যস্ত, সেই ম্যানেজমেন্টটা দেখে প্রচণ্ড ডিফিকাল্ট একটা জিনিস যেটা সৌভিক ইনিশিয়েটিভ নিয়েছে সেটা খুবই ভালো। কংগ্র্যাচুলেট করবো আমি প্রত্যেকবারই সব স্ট্রাগলার্স বলো বা নতুন যারা যারা কাজ করছে সবাইকে আমি বলবো, কারণ আমিও তো ছোটো থেকেই মানে নতুন থেকেই যা হয়েছি এখন অবধি, তো সেই জায়গা থেকে আমি সব সময় আমি পাশে দাঁড়াতে চাই সব জায়গায়। তো খুবই ভালো, আর এগিয়ে যাও। এর এই সিজন যেটা সিজন ওয়ান হচ্ছে, তো সিজন ওয়ান যদি খুব ভালো হয় আমি চাই আরও সিজন হোক এরম, আরও অ্যাওয়ার্ড ফাংশন হোক এরম, আরও বড় করে হোক, যাতে সব গ্রামবাসী শহর শহরের যা যারা যারা লোক আছে সবার কাছে পৌঁছতে পারে।
এবং তার সাথে আরেকটা কথা বলি, সৌভিক দা ট্রিবিউট তো জানাচ্ছে, তার সাথে র্যাম্প ওয়ার্কও করছে, সেখানে অনেক নতুন আসে বা পুরনো অনেক মানুষরা আসে।
হ্যাঁ। হুম।
তো সেখানে যে গ্রামের কথাটা যেটা বললে তুমি, সেখানে তুমি তাদেরকে কতটা উদ্বুদ্ধ করবে?
হ্যাঁ। দেখো, উদ্বুদ্ধ করবো বলতে আমিও তো গ্রামেরই ছেলে, আমি খড়দার ছেলে। তো আমি যদি খড়দা থেকে এখানে এসে যাই করেছি, যেইটুকুনি কাজ করেছি না কেন, সেখানে যদি আমি করতে পারি, তাহলে আমি বলবো যে সব গ্রামে কেন, সব শহরের, শহরকে টেক্কা দিয়ে গ্রামই, গ্রামের লোকেরাই এখন রাজ করছে কলকাতা, আমি বলবো। তো সেই জায়গা থেকে কেউ হাল ছেড়ো না, ডিফিকাল্ট টাইম সবসময় থাকবে, কিন্তু যখন ভালো হতে শুরু করবে তখন তোমাকে আর কেউ আটকাতে পারবে না, এটাই।
I am very very excited. আমরা তো সবসময় কাজের মধ্যেই থাকি, এই অ্যাওয়ার্ড শোগুলো আমাদের আর্টিস্টদের একটু এনকারেজ করে নতুনভাবে আবার একটু এনার্জাইজড হওয়ার জন্যে। তো আমি ভীষণ এক্সাইটেড। আমি ছাড়াও আরও অনেকে আছে এবং সৌভিকদা এখানে এসছে, নিজে ইনভাইট করলো, আমার খুব ভালো লাগলো। এবং এই যে আমার কাছে কার্ডটা রয়েছে, তো আমি প্রচণ্ড এক্সাইটেড বাংলার শ্রেষ্ঠত্বের সম্মান, আর আমাকে সিলেক্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। I am overwhelmed. আর আশা করি বাকিরাও খুব খুশি হয়েছে এবং আমি অনেক গুড উইশেস জানাবো যে এরকমই যেন প্রত্যেক বছর আরও ভালো করে এই অ্যাওয়ার্ডসটা হয়। Thank you.